শয়তানের আপনার রুহানি সন্তান দেওবন্দি ওয়াহাবিরা বলে থাকে। বলেন আপনি যে ওয়াহাবি গুখর মৌলবীদের কথা, গুখর এই কারণে বলছি যে ফতোয়ায়ে রাশিদিয়াতে মৌলবী রাশিদ আহমদ গাঙ্গুহি, যে আপনার আশরাফ আলী থানভীরও সম্ভবত শিক্ষক, সে এই ফতোয়ায়ে রাশিদিয়াতে লিখেছে যদি শরীরে কোনো নাপাক লেগে যায় তাহলে ওই নাপাককে পাক করার জন্য এই শাহাদাত আঙ্গুল দিয়ে মুছে নিবে, তে জিভে চেটে নিলে পাক হয়ে যাবে বলি নাউজুবিল্লাহ। তাহলে এদেরকে গুখর বলবো না? এ মুসলমান বলতে হবে না, হবে না? হক কথা, আপনাকে আগুনে ফেলা হোক, দরিয়াতে ফেলা হোক, আপনাকে তলোয়ার নিচে ফেলা হোক, আমরা হুসাইনি মুসলমান সদা সর্বদা আমাদের গলায় তলোয়ার রেখে দিলেও হক কথা বলতে থাকবো। কারণ আমাদের ইমাম ইমামে হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু গলা কেটে যাওয়ার পরেও ইতিহাস সাক্ষী আছে, কাটা গর্দানে কোরআনে মুকাদ্দাসার আয়াতে মুবারাকা তেলাওয়াত করেছেন। এই কারণে আমরা বলি कि हमको आंखें ना दिखा शेर का बच्चा होकर, वरना चीर डालूंगा तुझे गौस का कुत्ता होकर। उम्र भर हमारी कोई बात रहे या ना रहे, सीना रह जाए हमारा करबला होकर।
জবরদস্ত আলা হযরত ইমাম আহলে সুন্নাত মখজানিল মুহিকমত শাহ ইমাম আহমদ রাজা খান ফাজল বেরবি আলাইহি রহমত ওয়া রিদওয়ান কোরআন ও হাদিস থেকে ইরশাদ করেন, একজন সাহাবী থেকে রওয়ায়াত করে कि ওয়া আহসানু মিনকা লাম তারাকাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবি কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতন হুসনওয়ালা এত সুন্দর আজ পর্যন্ত আমার চোখে কাউকে দেখেননি। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, এবং আপনার মতন জামালওয়ালা সিরাত ও সুরাতওয়ালা আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মা কোনো সন্তানকে জন্ম দিতে পারেনি। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে সমস্ত দোষ ত্রুটি গুনাহ আয়েব থেকে পাক পবিত্র করে পাঠিয়েছেন বলি সুবহানাল্লাহ। আজ তো ওয়াহাবি কানার দল, আপনি যদি বলেন গু খোয়ার দল ওয়াহাবি দল, তবুও তাদের আপনার বুড়াই বাজাবতা হবে না, এর থেকেও নিকৃষ্ট বলতে হবে তাকে।
এরপরে বলেন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, সব ঠিক আছে। আলা হযরত এ কথা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেরকমটা আপনি চেয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ওইভাবে তৈরি করে পাঠিয়েছেন বলে সুবহানাল্লাহ। কিন্তু এটা বুঝার বাইরে, কেউ যদি জন্মই না হয় তাহলে সেই ব্যক্তি চাইবে কি করে আল্লাহর কাছে? এখানে বলা হয়েছে কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, ইয়া রাসূলুল্লাহ আপনি যেভাবে যেরকম চেয়েছেন আল্লাহ আপনাকে ওই রকম ভাবেই সৃষ্টি করেছেন। আদম সাফিউল্লাহ আলাইহিস সালাম থেকে নিয়ে ইব্রাহিম খলিলুল খলিলুল্লাহ, ইসমাইল যাবিহুল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ আলাইহিমুস সালাম কে যদি জিজ্ঞাসা করা হয় যে আল্লাহর নবী রাসূল পয়গাম্বরগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক শান মান ইজ্জত দিয়ে আপনাদেরকে নবুয়ত রিসালাত দিয়ে পাঠিয়েছেন, তো আপনাদেরকে আল্লাহ আপন ইচ্ছাতে সৃষ্টি করেছেন যেভাবে চেয়েছেন, না আপনাদের ইচ্ছা অনুযায়ী সৃষ্টি করেছেন? তো এক লক্ষ চব্বিশ হাজার কমবেশ দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া কেরামগণের উত্তর এটাই পাবেন যে আল্লাহ যেভাবে যেমন করে ইচ্ছা সেইভাবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, পয়দা করেছেন। কিন্তু এখানে আমাদের নবীর যখন বাড়ি আসে তো হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মোতাবেক আলা হযরত বলেন যে যেভাবে ইয়া রাসূলুল্লাহ আপনি চেয়েছেন ওইভাবে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। এটা কিভাবে সম্ভব? এক নাম্বার কথা। দ্বিতীয়ত, আমরা উত্তম না আমাদের থেকে ফারিস্তারা উত্তম? বিরাদার ইসলাম, দশ বারো বছর পড়ার পরে কেউ কারির ডিগ্রি অর্জন করে, কেউ মৌলানা, কেউ মুফতি, ফাজেল, আলেম, মুহাদ্দিস, মুফাসসির, কেউ মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, অনেক কিছু ডিগ্রি দুনিয়াতে অর্জন করে। কিন্তু আপনি মনে রেখেন, একজন রিক্সা চালক থেকে নিয়ে একজন মুনিশ ও পাট খাটা ব্যক্তি থেকে নিয়ে দুনিয়াবি এতেবারে একজন কম রোজগার করনেওয়ালা ব্যক্তি থেকে নিয়ে একজন করোড়পতি পর্যন্ত সকল মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সব থেকে সৃষ্টির মধ্যে বড় একটি ডিগ্রি দিয়েছেন। সেই ডিগ্রির নাম হচ্ছে আফজালুল মাখলুকাত বলি সুবহানাল্লাহ।
আফজালুল মাখলুকাত। এর কারণ কি? এর কারণ ইমাম আহলে সুন্নাত আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ কি সরতাবা কদম শান है ये, इंसान ही इंसान वो इंसान है ये। कुरान तो ईमान बताता है इन्हें, और ईमान ये कहता है कि मेरी जान है ये। बिरादरान इस्लाम, আজিজানে মোহতারাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু তাসলিমের কারণে আল্লাহ আমাদেরকে আফজালুল মাখলুকাত করেছেন। ফারিস্তারা নিষ্পাপ, মাসুম আনিল খাতা, যাদের কোনো গুনাহ নাই, কোনো কোনো কারণবশত তিনারা গুনাহ করেন না। ফারিস্তাদের জন্য আল্লাহর ইবাদত করা ওই রকম যেরকম আমাদের জন্য শ্বাস নেওয়া। যদি আমরা শ্বাস না নিই বাঁচতে পারবো? তো আল্লাহর ফারিস্তাদের জন্য আল্লাহর ইবাদত করা আমাদের যেরকম শ্বাস নেওয়া সেই রকম। তো ফারিস্তারা আল্লাহর ইবাদতে সুস্তি কাহিনী করেন না। কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করার পরে এক ওয়াক্ত পড়ি, চার ওয়াক্ত পড়ি না, কেউ তো পড়াই পড়ি না, কেউ তো টাইম পার করে পড়ি। তার সত্ত্বেও কাটাকাটি, হানাহানি, মারামারি, জুয়ারি, সারাবি সব কিছু গুনাহগারি, সিয়াকারী, বাদকারী আমাদের মধ্যে থাকার সত্ত্বেও আল্লাহ তাবারক ওয়া তাআলা সব কিছু জানেন। ফারিস্তারা নিষেধও করেছিলেন যে রব্বুল ইজ্জাত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা আপনার ইবাদত করার জন্য যথেষ্ট, মানুষকে তৈরি করার কি দরকার? রব্বুল ইজ্জাত বলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। এ মুসলমান, তার সত্ত্বেও কেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা মানব জাতিকে আফজালুল মাখলুকাত এত বড় সৃষ্টির মধ্যে ডিগ্রি কেন দিলেন যে মানব জাতি হচ্ছে সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ? তার কারণ হচ্ছে সর্বপ্রথম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু তাসলিমকে যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করার ইচ্ছা করলেন, তো আপন নূর থেকে নবী মুস্তাফার নূরকে সৃষ্টি করলেন। যখন আল্লাহ কিছুই সৃষ্টি করেননি, আর সৃষ্টি করার পরে তারপরে আরশকে সৃষ্টি করলেন। আর ওই নবীর নূরকে আল্লাহ এক, আর নবীর নূরকে এক বানিয়ে আরশে রাখলেন, আর এই নূরের নাম দিলেন আহাদ। আহাদ মানে এক। যেখানে গিয়ে আমার আলা হযরত বলেন कि वही रब है जिसने तुझको हमातन करम बनाया, हमें भीख मांगने को तेरा रास्ता बताया, तुझे हमद है खुदाया, तुझे हमद है खुदाया, तुझे यक ने यक बनाया, तुझे यक ने यक बनाया। বিরাদারান ইসলাম, আজিজান মোহতারাম, এই যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে আল্লাহ এক, নবীর নূরকে এক বানিয়ে রাখলেন, তারপরে সেখানে নবী যখন নূর আকারে ছিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা জিজ্ঞাসা করেন, হাবিব আপনাকে জমিনে পাঠাবো, তবে আপনি কি রূপে যেতে চান, কি আপনি কি সকল সুরাত নিয়ে যেতে চান, কি ধারণ নিয়ে যেতে চান? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে এটা চেয়ে নিয়েছিলেন, রব্বে কায়নাত, রব্বে জলিল ও কাদির, না আমি ফারিস্তা হয়ে যেতে চাই, না জিন হয়ে যেতে চাই, না আল্লাহ আপনার অন্য কোনো মখলুক হয়ে যেতে চাই, আমি শুধুমাত্র একমাত্র পৃথিবীর জমিনে
খালাকাল ইনসান, মানব জাতির প্রাণ হয়ে যেতে চাই। এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা না জিনকে, না ফারিস্তাকে, না অন্য কোনো সৃষ্টিকে আফজালুল মাখলুকাত বলে ঘোষণা করেন। শুধুমাত্র আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন মানব আকারে দুনিয়াতে আসতে। এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী মুস্তাফার খাতিরে আমাদেরকে আফজালুল মাখলুকাত বলে ঘোষণা করেছেন বলে সুবহানাল্লাহ। বোঝা গেল। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন আসমানে পাঠালেন, নাম দিলেন আহমদ। আর আহমদ মানে হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলার সব থেকে বেশি প্রশংসাকারী। মানে নবী আমার সব থেকে বেশি আল্লাহর প্রশংসা করেছেন, করছেন এবং করবেন কিয়ামত পর্যন্ত, হাসরেও করবেন। কারণ নবীকে আমরা জিন্দা মানি কোরআন হাদিস মোতাবেক। তো বেরাদার, যে আহমদ মানে হচ্ছে সব থেকে বেশি প্রশংসাকারী কার? আল্লাহর। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে যে সমস্ত শিক্ষা দিয়ে গিয়েছেন, আহমদ মানে হচ্ছে সব থেকে বেশি প্রশংসাকারী আল্লাহর। ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আহমদ। আমরা বুঝলাম যে নবী সব থেকে আল্লাহর বেশি প্রশংসাকারী। আবার ওই নবীকে যখন মানব আকারে দুনিয়ার জমিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠালেন, তো নবী মুস্তাফার নাম হলো মুহাম্মদ বলি সুবহানাল্লাহ। আর মুহাম্মদ মানে চরম পরম প্রশংসিত, প্রশংসিত মানে যিনার প্রশংসা আহমদ মানে যিনি আল্লাহর সব থেকে বেশি প্রশংসা করেন তেনাকে আহমদ বলা হয়। আর মুহাম্মদ মানে হচ্ছে যেনার প্রশংসা আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সব থেকে বেশি করেন বলি সুবহানাল্লাহ। বিরাদারান ইসলাম, আজিজান মুহতারাম, এই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু তাসলিমের আবার আরেকটি নাম হবে হাসরে, যেটা হচ্ছে মাহমুদ। নবী মুস্তাফার নাম আবার হাসরে হবে মাহমুদ। তো জামিনে নবীর নাম মুহাম্মদ, যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহাম্মদ করে নবী মুস্তাফাকে জমিনে পাঠিয়েছে, তাতে কোনো ওয়াহাবি, কোনো নজদি, গায়র মুকাল্লিদ, আহলে হাদিস, খারজি, রাফিজি, যে যত ইবলিসি ফিরকার পোকা মাকড় আছে আর যত এ গুখর জামাতের আপনার সৈনিরা আছে, যারা বর্ষার ব্যাঙের মতো সিজনে বের হয়। ঈদ মিলাদুন নবীর সময় আসলো, ঈদ মিলাদুন নবী করা বেদাত শিরিক হারাম করা যাবে না। আপনি কোনো মিলাদের মাহফিল করলেন, কিয়াম করা যাবে না। আপনি ফাতেহা করলেন বলে বিদাত ও শিরিক। আপনি গাউস পাকের উরস মানালেন বলে এ খিচড়া ফাতেহা এ সমস্ত বেদাত ও শিরিক খাওয়া যাবে না, খেলে পরে নামাজ হবে না। বিভিন্ন কিছু যে শয়তানের আপনার রুহানি সন্তান দেওবন্দি ওয়াহাবিরা বলে থাকে। বলেন আপনি যে ওয়াহাবি গুখর মৌলবীদের কথা, গুখর এই কারণে বলছি যে ফতোয়ায়ে রাশিদি রাশিদিয়াতে
মৌলভী রশিদ আহমদ গাঙ্গুহি, যে আপনার আশরাফ আলী থানভীর সম্ভবত শিক্ষক, সে এই ফতোয়ায়ে রাশিদিয়াতে লিখেছে যদি শরীরে কোনো নাপাক লেগে যায় তাহলে ওই নাপাককে পাক করার জন্য এই শাহাদাত আঙ্গুল দিয়ে মুছে নিবে, তে জিভে চেটে নিলে পাক হয়ে যাবে বলি নাউজুবিল্লাহ। তাহলে এদেরকে গুখর বলবো না? এ মুসলমান বলতে হবে না, হবে না। হক কথা আপনাকে আগুনে ফেলা হোক, দরিয়াতে ফেলা হোক, আপনাকে তলোয়ার নিচে ফেলা হোক, আমরা হুসাইনি মুসলমান সদা সর্বদা আমাদের গলায় তলোয়ার রেখে দিলেও হক কথা বলতে থাকবো। কারণ আমাদের ইমাম ইমামে হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু গলা কেটে যাওয়ার পরেও ইতিহাস সাক্ষী আছে, কাটা গর্দানে কোরআনে মুকাদ্দাসার আয়াতে মুবারাকা তেলাওয়াত করেছেন। এই কারণে আমরা বলি कि हमको आंखें ना दिखा शेर का बच्चा होकर, वरना चीर डालूंगा तुझे गौस का कुत्ता होकर। उम्र भर हमारी कोई बात रहे या ना रहे, सीना रह जाए हमारा करबला होकर।